আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন কোটিপতি কোটিপতিতে মাছ কাটতেছে, আরেকজন মাছের আঁশ পরিষ্কার করে দিচ্ছে। ওনার অবস্থান মগবাজার ফ্লাইওভারের সামনে, ইস্কাটনের স্বপ্নের সামনে। তো যেটা বলার জন্য ফোন দিয়েছি, ওই ব্যক্তি প্রতিদিন তিন থেকে দশ হাজার টাকা ইনকাম করে শুধুমাত্র মাছ কেটে। ভিডিও দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করে জানান আপনারা কোথায় কোন জেলা থেকে দেখছেন, আর মাছ কাটতে প্রতি কেজিতে কত করে নেয় এবং ওনার মাছ কাটার স্টাইলটা কেমন লেগেছে আপনাদের, এবং এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার কমেন্টসে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।